আসসালামু আলাইকুম, this is Mazaharulkabir, welcome to my YouTube channel. দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিভিয়ার্স, আজ আমি আপনাদেরকে আবারও আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। প্রিভিয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি sherpur জেলার nalitabari উপজেলার রামচন্দ্রকুড়া ইউনিয়নের যে একেবারে মেঘালয়ের পাদদেশে যে সুন্দর একটি বাজার, grameen haat বৈশাখী বাজার, সে বাজার, এই বাজার অত্যন্ত চমৎকার একটি grameen haat. এর যে আদ্যপান্ত সব আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব। প্রিভিয়াস, আপনারা যারাই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিভিয়াস, আপনারা আমাদের সাথেই থাকুন। আপনাদেরকে সাথে নিয়ে আজকের এই পাহাড়ি জনপদের বা মেঘালয়ের কুল ঘেঁষে গড়ে ওঠা যে grameen haat, এই হাটের আদ্যপান্ত সব আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করি।
পনেরো টাকা বিশ টাকা নিচে নিলে লাগবে, দশ টাকা করে রাখ, আমি মুরব্বী তুই পাইছে দিই।
ভিডিও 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 কচুর ছড়ি কত করে রেডি? চল্লিশ টাকা বাজি। আপনার ক্ষেতের? জি, আপনার বাড়ি এখানেই বাবা? আচ্ছা আচ্ছা, রামচন্দ্রপুরা না? রামচন্দ্রপুরা। নারকেল কত করে?
তারপর এটা দুশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া। এই যে দেখেন, অত্যন্ত চমৎকার এই গ্রামীণ হাটে আমরা এই বৈশাখী বাজারে যে এখানে নিত্য প্রয়োজনীয় যে পণ্যটি প্রত্যেকে প্রত্যেকে নিজ নিজ বাড়ি থেকে চাষ করা, এখানে বিভিন্ন ধরনের শাক, কচুর ছড়ি, তারপরে হচ্ছে আপনার এখানে নারকেল, লাউ সহ পেঁপে বিভিন্ন ধরনের বাহারি পণ্য কিন্তু এখানে নিয়ে আসছে বিক্রি করার জন্য। কেউ কেউ এসেছে তার নিজের পণ্যটি বিক্রি করার জন্য, আবার অনেকে এসেছেন তার যে প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় যে পণ্যটি এখান থেকে কিনে নেওয়ার জন্য। সেটি কিন্তু আমরা এখানে দেখব এবং আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব। এই গ্রামীণ জনপদ অত্যন্ত চমৎকার, মেঘালয় রাজ্যের কুলঘেঁষে গড়ে ওঠা সমতলের ভাই বোনেরা, উপ উপজাতীয় সম্প্রদায়ের বিভিন্ন জাতিগোষ্ঠীর যে ভাই বোনেরা আছে, আদি আদিবাসী যারা আছে, সকলের মিলন মেলায় রূপান্তরিত হয় যে হাট, সেই হাটেরই আদ্যপান্ত আমরা কিন্তু এখানে দেখছি এবং এখানের বেচা কেনাটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন টাটকা বিভিন্ন শাকসবজি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রিভিয়াস আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদেরকে সাথে নিয়ে আমরা আজকের এই বৈশাখী বাজারের যে বিভিন্ন ধরনের পণ্য বেচা কেনা সব আমি আপনাদের সকলকে দেখাবো। শাক কত করে? জোড়া তিরিশ টাকা করে না? আপনার নিজের ক্ষেতের? আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? বেগুন কত করে বেচতেছেন এটি?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। ভালো থাকেন বাবা। ভিউয়ার্স, আমরা যেটা বলছিলাম, দেখেন প্রত্যেকের কাছেই অত্যন্ত চমৎকার টাটকা বিভিন্ন ধরনের শাকসবজি। শীত যদিও এখনো আসেনি, শীতের শুরু হবে অল্প কিছু দিনের মধ্যে, কিন্তু তবুও দেখেন প্রত্যেকের কাছেই কিন্তু সবজির কিন্তু কমতি নেই। বাজারে সবজির যে দাপট, দাম, লাউ কিরকম, কত করে দাম? তিরিশ টাকা চল্লিশ টাকা পিস। এখানে আমি যদি বলি অন্যান্য ঢাকা, গাজীপুর বা ওই সকল অঞ্চলের যে দাম সবজি, এর চাইতে অনেকটাই কম আছে এখানে দামটা, আমরা যদি বলতে পারি। মোটামুটি যে লাউটা এখানে তিরিশ টাকা চল্লিশ টাকা বলতেছে, এই লাউটাই কিন্তু এখানে সত্তর আশি টাকা একশো টাকায় বিক্রি হচ্ছে। এখানে মোটামুটি পণ্যের দামও কম আছে। ভিউয়ার্স, আমরা আসছি এবং আপনাদেরকে এখানের যে সৌন্দর্য, এখানের যে বেচা কেনাটা সেটা আমরা দেখাচ্ছি। কত করে শাক বাবা? দশ টাকা করে বেচতেছেন। আপনার বাড়ি কোথায় করছে? এখানেই বসছে। ভালো আছেন আপনি? চলুন ভিউয়ার্স, আমরা যাচ্ছি। কত করে বাগুন? ষাট টাকা। এটা কি এই অঞ্চলের বেগুন? এই কোথাকার? চরেন না? আচ্ছা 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 আচ্ছা। কাঁচা কত বাবা? পেঁয়াজ কত করে বেচো? হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখানে দরদাম বেচা কেনা সুন্দর সুন্দর সবজিগুলি দেখছি এবং আপনাদের সকলকেই আমরা সাথে নিয়ে এই সৌন্দর্যের যে অংশ সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখেন টমেটো, তারপরে এই আপনার এখানে ফুলকপি, দেশি পেঁয়াজ, করলা সহ আলু কত করে?
আলু, ডায়মন্ড আলু এবং ওই যে লাল আলু যেটাকে বলে সুস্বাদু লাল আলু, সেটাও কিন্তু এখানে আছে, আমরা দেখছি সম্মানিত ভিউয়ার্স। আসুন আমরা আপনাদের সকলকে সাথে নিয়ে আস্তে আস্তে এখানের যে বেচা কিনাটা, পণ্যগুলি বা কীরকম পণ্য কীরকম দাম সব আমরা দেখাবো। এই যে দেখেন অত্যন্ত চমৎকার দেশি পেঁপে, যে গাছের মধ্যে যে নিজেদের বাড়িতে ফলানো, এখানকার প্রান্তিক পর্যায়ের যে কৃষক ভাইরা আছে তারা তার বাসায় বা তাদের গাছে যে রোপণ করা যে গাছ থেকে পেঁপেগুলো সেটা নিয়ে আসছে। এই যে দেখেন টাটকা সবজির যে মিষ্টি কুমড়টা, সেটাও কিন্তু এটাও কিন্তু এখানে আছে সম্মানিত ভিউয়ার্স। কি কিনলেন? বাজার করলেন না? ভালো আছেন? বাড়ি এখানেই?
না, বাড়ি সামনে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই বাজারের নামটা বলেন। Boishakhi Bazar. কি কি বারে বসে?
শুক্রবার মঙ্গলবার।
শুক্রবার মঙ্গলবার বসে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, এই যে দেখেন এখানে আমরা জানলাম শুক্রবার এবং মঙ্গলবার সপ্তাহে দুই দিন এই হাট বসে এবং এখানে বেচা কেনাটা হয়। এখানে বিভিন্ন, যেটা বলবো যে এই অঞ্চলেরই বিভিন্ন পার্শ্ববর্তী গ্রাম যেগুলি আছে সেই গ্রামের লোকজন তারা তাদের পণ্য কেউ নিয়ে এসেছেন বিক্রি করতে, আবারও কেউ এসেছেন কেনার জন্যে। কি অবস্থা, কত নিল এটা?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না? মোটামুটি আপনাদের এখানে লাভের দাম কম। এ কপি কত করে এটা?
কপি আশি টাকা কেজি।
আশি টাকা কেজি না? আমরা অর্ধেক, মোটামুটি অন্য অন্য অঞ্চলের চাইতে বলতে পারি দামটা অর্ধেক এখানে আছে।
না জানি না।
আজকে খেলাম।
আর কোন বাজার খান লাগবো।
শাক কত?
লাউ শাক নিলে দুই মুঠা চল্লিশ, তিন মুঠা লাল শাক নিলে তিরিশ।
চল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। কি বাবা বেগুন কত? নাম কি তোমার? বাড়ি কোথায় তোমার? আচ্ছা, রামচন্দ্রপুরাই না? ভিউয়ার্স, আমরা দেখছি এবং আপনাদের সকলকে দেখাচ্ছি এখানে যে নিত্য প্রয়োজনীয় পণ্য সবই কিন্তু এখানে আছে, আমরা আপনাদের সকলকে দেখাচ্ছি ভিউয়ার্স।
মই হলো যাও।
কত করে সিম? কাঁচা টমেটো? এই যে দেখেন নতুন টমেটোটা চলে আসছে, এটা খুবই সুন্দর। এখন সিম, ভেন্ডি, বেগুন সহ তারপরে উস্তা, পানি, এটা কি পানি ফল বলে নাকি এটাকে? সিংড়া কত করে? চল্লিশ টাকা করে কেজি। কি ভাই কিনবেন কিছু?
এরকম একটা প্রত্যাশা নিয়ে তো আইছি।
তাই নাকি? কিছু কিনা দরকার তো নাকি? জি ওকে। কবির ভাই ভালো করেন, করতে থাকেন। জি।
কি একের কমলা
এ পাট শাক কত করে? পনেরো টাকা মোটা না? কি বাবা নাম কি? নাম কি বাবা? ভালো আছো? ভালো আছো তুমি? কোন ক্লাসে পড়ো? আচ্ছা thank you বাবা, ভালো থাকো। লেবু কত? কত?
বিশ টাকা আলি, বিশ টাকা আলি।
আর কলার মোচা?
কলা এটা আপনার পন হইতেছে ষাট টাকা,
এই যে এটা এটা এটা
এটা বিশ টাকা কলা থোর।
বিশ টাকা কলার থোর। জি। এই পঞ্চমুখী কত করে বেচেন?
এগুলা চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা না? একেবারে টাটকা।
হুম, টাটকা।
জি। আপনাদের ক্ষেতেরই নাকি?
হ্যাঁ, খেতে।
আচ্ছা। এই যে আমার কাকার কাছে তো শাক, আর তারপরে হচ্ছে দেশি লতা, দেশি লতা খায়া কইব কথা নাকি? কত লতা কত করে এটা? ষাট টাকা না?
জোড়া পঞ্চাশ আর ওটা তিরিশ টাকা।
তিরিশ টাকা না?
তিরিশ টাকা কেজি,
সরি কত? তিরিশ।
তিরিশ টাকা কেজি।
বরবটি?
বরবটিটা আমার না, আরেকজনের।
আচ্ছা।
যাই কত টাকা দিয়ে দামটা করি।
এই যে দেখেন বিসি কলা, বুত্তা কলা নাকি? সবরি কলা, ছাতার কলা, বুত্তা কলা একটাই বালা নাকি? নারকেল কার কত করে গো? একশো টাকা করে? দুশো টাকা করে জোড়া না?
ও এলে এলে বান্দর ফোন দিতেছে।
আচ্ছা, এটা কি সিম? পাহাড়ি সিম বলে না? কত করে এটা? আইতা সিম কত করে?
এটা বিশ টাকা আড়ি আর কি।
হ্যাঁ। কি মা, নাম কি? কোন ক্লাসে পড়ো মা? পঞ্চমে পড়ো? তোমার রেডি? কচু কত করে বলতে পারো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, তুমি ভালো থাকো বাবা। কত আলি? বিশ টাকা চাই। আপনি কত বলছেন? কি সাগর কলা? আর কি কিনছেন? শাক কত নিল? আচ্ছা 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 আচ্ছা। তুমি কি কিনছো বাবা? অসুস্থ? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হয়েছে? ও আচ্ছা আচ্ছা, জি। এ পেঁপে কত করে রে?
পেঁপে ওটা হলো চল্লিশ, এটা এটা চল্লিশ, তিরিশ টাকা, বিশ টাকা।
আচ্ছা, ও কাঁচকলা কত করে? হ্যাঁ, বিশ টাকা না? কেমন আছেন আপনারা? দুধ কত করে কেজি?
আশি টাকা কেজি।
আশি টাকা। নিজের গাভীর?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, কয় কেজি নিয়ে আসছেন আপনি?
আমার দুই কেজি দুধ আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো তো নাকি? জি, ওকে, ও ভালো থাকেন। এই যে আমরা এখানে ওনাদের কাছে খাঁটি গাভীর দুধ দেখলাম, অত্যন্ত চমৎকার। কেজি কত?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি না? আর জাম্বুরা কত করে?
জাম্বুরা তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস না? ওকে।
পান কত করে বিরা ভাই?
পান মাজরা চল্লিশ আর এটা আছে আশি।
আচ্ছা, বড়টা আশি টাকা না? সবচেয়ে ভালোটা? জি আচ্ছা, সুন্দর বাত্তি পান দেখা যায় এটা। আপনার বাড়ি এখানেই? বাড়ি এখানেই? কি কিনছেন বাবা?
কিনে নে হন আঙ্কেল,
পান কিনবেন না? আচ্ছা বাবা, ভালো থাকেন। জি, ভালো আছেন? জি। ভিউয়ার্স, আমরা দুইজন মুরব্বির সাথে পান মলে দেখা হলো, ওনারা পান কিনতেছেন, কথা বললাম। এই যে এখানেও পান এবং সুপারি দুইটাই দেখতে পাচ্ছি। কাঁচা সুপারি কত ভাই? তিন টাকা গুড়। শুকনাটা? আপনার বাড়ি এখানেই? ভালো আছেন? আসসালামু আলাইকুম।
দশ থেকে নাই, দশ টাকা নাই।
হুম।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? এই যে ভিউয়ার্স, আমরা দেখেন এই বৈশাখী বাজারে অত্যন্ত চমৎকার শুকনা মাছ বা শুটকি মাছের যে দোকান, আর সেখানে কিন্তু আমরা চলে এসেছি। বাহারি বিভিন্ন আইটেমের যে শুটকি এখানে আছে, আমরা সাগরের বিভিন্ন মাছের শুটকি এবং নদীর বিভিন্ন মাছের শুটকি, সেলার শুটকি, চান্দা শুটকি, ট্যাংরা মাছের শুটকি, চিংড়ি শুটকি এবং লবণের ইলিশ সহ, ওটা কি রিডা মাছ না? রিডা শুটকি সহ সবকিছু আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন দাম, বিভিন্ন নাকি ভাই রিডা কত করে? চারশো আশি। আপনি ভালো আছেন? আপনি আপনার বাড়ি এখানেই? আচ্ছা, রামচন্দ্রপুরে না? ভিউয়ার্স, এই যে দেখেন এই পাশে আরেকটা, এই যে আমাদের এই হুজুরের কাছে একই অবস্থায় বিভিন্ন ধরনের শুটকি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি।
এটার হেটা দুইটা কত হয়েছে আগে জিজ্ঞাসা।
কেমন বেচা কিনা হয়
একশো বিশ আর হইলো একশো
বড় ভাই? বেচা কিনা কেমন?
মোটামুটি।
মোটামুটি। কি ভাই কি কিনলেন?
সত্যি কিনতেছি।
ভালো আছেন না?
এই তো আল্লাহ রাখছে। কত হয়েছে কইলা?
কত করে বাজিটা? ওইটা কি কাইকা মাছ নাকি সাগরের? বাইং না? আর সাগরের চিংড়িটা কত করে?
এই ছোট চাপা মান্দিরা খুব পছন্দ করে এটা না? হ্যাঁ হ্যাঁ। Mazaharulkabir, Mazaharulkabir. Viewers, দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর যে ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই sherpur জেলার nalitabari উপজেলার এই Boishakhi Bazar থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।